আসসালামু আলাইকুম, আমি Momota Mushtari বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার ইউটিউব চ্যানেল Momota Mushtari থেকে। সবাইকে জানাই শুভ সকাল। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের সকালটা শুরু করেছি রেডিমেড খাবার দিয়ে। রেডিমেড খাবার বলতে বাচ্চারা সকালে ফজরের নামাজ পড়তে গিয়েছিল আর ফিরে আসার সময় কিনে এনেছে গুল্লা আর পুরি। আমার না এই শীতের দিনে সকালে ধোয়া ওঠা গরম চা, সেটা দুধ বা লিকার যেটাই হোক না কেন আমার চলে, আর সাথে গরম গরম পুরি আর গোল্লা যে কোনো একটা দিলেই চলে। তো আজকে ওরা দুইটাই নিয়ে এসেছে, আমি তো ভীষণ খুশি হয়েছি। সকাল সকাল শর্টকাট খাওয়া দাওয়া শেষ করে এখন বাচ্চাদেরকে গুছিয়ে নিয়ে বের হয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। বাচ্চাদের আজকে স্কুলে কল করেছে খাতা দেখানোর জন্য। বার্ষিক পরীক্ষা দিয়েছিল যে, সেই বার্ষিক পরীক্ষার খাতা দেখানোর জন্য। তো স্কুলে এসে খাতা টাতা দেখছি, আর নিচতলা আর উপরতলা, নিচতলায় মেজোটার ক্লাসরুম আর উপরতলায় বড়টার ক্লাসরুম। এই খাতা টাতা দেখে বের হয়ে যাচ্ছি। পুটুলি বাবা না ইদানিং খুব সুন্দর মতো সিঁড়ি দিয়ে ওঠানামা করা শিখে গেছে। আগে তো সিঁড়ি দিয়ে উঠতে পারতো, কিন্তু নামতে পারতো না। নামতে গেলে ভীষণ ভয় পেত আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতো, কোলে করে নামিয়ে দিতে বলতো। আর এখন বাড়িতে গিয়ে ওই যে আম্মুদের ছাতে ওঠানামা করেছে, আর ওতে করেই ওর ভয়টা ভেঙে গিয়ে খুব একটা ভালো অভ্যাস হয়ে গেছে দেখছি। এখন আর উঠানোর জন্যও কান্না করে না, নামার জন্যও কান্না করে না। আর এই যে বেশ 2 সপ্তাহ 3 সপ্তাহ মতো পর স্কুলে এসেছে, তো স্লিপারটা দেখে খুব বেশি খুশি হয়েছে। মনে হচ্ছে কতদিন পর যেন কোনো এক আপনজনের সাথে দেখা। বেশ কিছুদিন স্কুল বন্ধ হয়েছিল তো এই জন্য স্লিপারের উপরে ময়লা জমে সেটা শক্ত প্রলেপ হয়ে গেছে, যার জন্য বাচ্চারা চেষ্টা করলেও ওই যে সুইং করে নামতে আর উঠতে পারছে না। অনেক চেষ্টা তদবির করলো, কোনো কাজ হলো না, কিন্তু শেষমেশ ছেড়ে সেটা চলেই আসলো। আর এদিকে স্লিপারের সমস্ত ময়লা কিন্তু তাদের প্যান্টে। আজ সকালে কিন্তু বেশ ভালোই কুয়াশা ছিল, আর এখন বেলা বাড়ার সাথে সাথে উত্তপ্ত রোদ। বাচ্চাদের স্কুল থেকে বের হয়ে খানিকটা পথ হেঁটে চলে এসেছি। কেন হাঁটছি জানেন? পোলাওয়ের চাল খোঁজার জন্য। গতদিন কর্তামশাইয়ের রুটির যে কাহিনী হয়েছে, গত ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন।
আর এই যে পোলাওয়ের চাল খুঁজতে খুঁজতে একটা দোকানে মাত্র পেয়েছি, টপ করে নিয়ে চলে এসেছি। এখন বাড়ির পথ ধরেছি। বা পুটুলি বাবাকে একটু বাড়িতে নিয়ে খাবার খাওয়াতে হবে, বেচারা এখন পর্যন্ত না খাওয়া। বাড়িতে এসে কি খাওয়াবো, ওরও শরীরটা বেশি ভালো নেই ঠান্ডায়, এজন্য একটু নুডলস করে দিলাম। ওকে খাইয়ে দাইয়ে চলুন রান্নাঘরে যাই। ভাবছি কর্তামশাইয়ের জন্য আজ একটু ফ্রাইড রাইস করে দেবো, বেচারা ভীষণ পছন্দ করে, আর একটু মনটাও ভালো লাগবে। আর আমার পুটুলি বাবা তো ফ্রাইড রাইস পছন্দ করে না, ওর জন্য আবার একটু বাচ্চা মুরগি ভিজিয়েছি। ওই বাচ্চা মুরগি দিয়ে আর ওই সমস্ত সবজি দিয়ে একটু একটু করে দিয়ে একটু সবজি দিয়ে মুরগি দিয়ে রান্না করে দিব, ও আবার ওটা পছন্দ করে। বাপ বেটা দুইজনের জন্য দুই রকম করে দিলে দুজনই বেশ খুশি হবে আর একটু খেতে পারবে। আমি এই সবজি মুরগিটা খুব কম মশলায় রান্না করি, কিন্তু খেতে না অসম্ভব ভালো লাগে। মাংসের সমস্ত মশলাই দেই, এই যেমন ধরুন পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া, গরম মশলা সবই দেই একটু পর্যায়ক্রমে। আর সমস্ত মশলাটা দিই অল্প অল্প করে দেই তো, আর সমস্ত মশলাটা দিয়ে সুন্দর করে মাংসটাকে কষাই। এত সুন্দর করে কষাই যেন মাংসটা রান্না হতে হতে অর্ধেক সিদ্ধ হয়ে যায়। দাঁড়ান ওই কলিজাটা একটু উঠিয়ে নেই, তা না হলে কলিজাটা না আবার গলে যাবে। বাচ্চা মুরগির কলিজা তো অল্পতেই না গলে যায়। আমি এটা কি করব, একেবারে সমস্তটা কষে কষে যখন অর্ধেক মতো সিদ্ধ হয়ে যাবে, কলিজা তো বেশ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তখন দিব। এখন আবার অনেকে তরকারিতে মুরগির পা দেখে নাক সিটকাবেন। দেখুন আপনাদের জন্য না আমি আমার শখ আহ্লাদ বিসর্জন দিতে পারবো না। আমি না এই মুরগির এই পার্টসগুলোর মধ্যে এই সোনালি মুরগি, বাচ্চা মুরগি, তারপরে ব্রয়লার মুরগি, এর পাগুলো খেতেই একটু বেশি পছন্দ করি আমি এবং আমার শাশুড়ি, আমরা দুইজনই। আর হাজব্যান্ডের কথা কি বলবো, সে বেচারাও খুব ভালো পছন্দ করে। আর দেখুন এত কিছু দিয়ে মশলা কষাচ্ছি বা তরকারি কষাচ্ছি, আমি না ইদানিং তরকারিতে বা মশলাতে লবণ দিতেই ভুলে যাচ্ছি। খানিকটাই ভোলা রোগ হয়ে গেছে বলতে পারেন। আমার বড় ছেলে বলেছে আমার নাকি মিচুরি রোগ হয়েছে, সেটা আবার কি রোগ সে আমি জানি না। আমি এই যে মাঝে মাঝে সব জিনিস ভুলে যাচ্ছি, এজন্য ও বলেছে আমার নাকি এই রোগটা হয়েছে, সেটা হলো মিচুরি রোগ। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।
দু একবার করে ধাপে ধাপে তরকারি সহ মাংসটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন মাঝখানের জায়গাটা ফাঁকা করে এই যে এখন দিয়ে দিলাম কলিজাটা। এখন একটু ঢাকা দিয়ে আর একটু কষিয়ে নিব আর তারপর দিয়ে দিব ঝোলের পানি। এ পর্যায়ে এসে অল্প একটু চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়া দিলেও কিন্তু বেশ দারুণ লাগে। দাঁড়ান আমিও একটু দিয়ে নেই, তারপর ঢাকা দিয়ে দিব আর তারপর এসে শেষে ঝোলের পানি দিয়ে দিব। খাচ্ছ? হ্যাঁ, শোনো শোনো, কি খাচ্ছ? মিষ্টি খাচ্ছ? রান্না বাড়া শেষ হতে না হতেই কর্তামশাই করে নিয়ে আসলো বাজার। তার মধ্যে ছিল কিছু শুকনা খাবার, এই যে নুডলস টুডলস এইসব। আর তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা মনে হয়েছে, এই যে পোলাওয়ের চাল। সে তো জানে না আমি পোলাওয়ের চাল খুঁজে আবার নিয়ে এসেছি। আবার এদিকে ইনস্ট্যান্ট কফিও নিয়ে এসেছে বাচ্চাদের জন্য, তাদের তো ভীষণ পছন্দ হয়েছে। আবার ওই যে পুটুলি বাবা চেটে চেটে খাচ্ছে লাড্ডু, এটা তো পুটুলি বাবা ভীষণ পছন্দ করে। দাঁড়ান একটু আমিও খেয়ে দেখি ও এত ভক্তি করে কি খাচ্ছে। মুখে দিয়ে কি বুঝলাম জানেন, সুজির হালুয়া একটু শক্ত করে রান্না করে দলা পাকিয়ে দিলেই এরকম লাড্ডু তৈরি হয়ে যাবে। আহামরি খুব টেস্ট না, আমার কাছে ভালো লাগেনি একদমই। দেখুন একবার আমার ঘরের অবস্থাটা, তিন বাচ্চা মিলে এলাহি কাণ্ড কারখানা করেছে। পুটুলি বাবা খাবারের এইগুলো টানাটানি করেছে, আর বড়গুলো এই যে এখানে গোসল করে কাপড় চোপড় পাল্টেছে, ভিজা গামছা সমস্তটা মিলিয়ে আবার এদিকে পুটুলি বাবা গোসল করতে ঢুকেছে। চলুন এক ঝটকায় এগুলো পরিষ্কার করে ফেলি। এক ঝটকায় সমস্তটা গুছিয়ে পুটুলি বাবাকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। এবার চলুন আমার গোসল নামাজ খাওয়ার পালা। পুটুলি বাবা ঘুম থেকে উঠলে যে তাকে নিয়ে আবার বসতে হবে। এই যে পুটুলি বাবা ঘুম থেকে উঠে গেছে আর তাকে নিয়ে খাবার খাওয়াতে বসেছি। এটা শেষ করে চলুন যাই ছাদের দিকে। সেই কাপড়গুলো নেড়ে এসেছিলাম, সেগুলো আবার আনতে যেতে হবে। এই যে দেখুন, পুটুলি বাবার বলেছিলাম না, বেশ দ্রুত ছাদে ওঠা শিখে গেছে। এখন দেখুন কি দ্রুত উঠে যাচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে। বড় দুইটাকে আবার উপরে পাঠিয়েছি, কাপড়গুলো যেন জলদি জলদি করে নামিয়ে ফেলে। আর পুটুলি বাবাকে তো এখানে নিয়ে আসা রিস্ক। এটা আমাদের চারতলার ছাদ, এখানে কনস্ট্রাকশনের কাজ এখনও পুরোপুরি হয়নি, কিছু বাকিও আছে। কিছু বাকি আছে বলতে শুধু ছাদটুকু দেওয়া হয়েছে, পুরোটাই বাকি। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এই গাছটাকে কে কী নামে চেনেন, কে কী নামে ডাকেন। আমরা ছোটবেলায় এই গাছটাকে তিত বেগুন বলে জানতাম, আর এই গাছের এই ছোট্ট ছোট্ট ফলগুলোকে আমরা বেগুন হিসাবে ছোটবেলায় নিয়ে কেটে কেটে রান্না করতাম।
এই ফলটা অনেকটা গোল বেগুনের মতো হওয়ায় এবং এর ভিতরের বিচিগুলো বেগুনের মতোই। দেখুন পাশে বেশ কয়েকটি চারা গজিয়েছে। আর চলুন আপনাদেরকে একটা ফল ছিঁড়ে ফাটিয়ে দেখাই। এর ভিতরের বিচিগুলো একদম বেগুনের বিচির মতো, যার জন্যে একে আমরা ছোটবেলা থেকেই তিত বেগুন নামেই চিনি। আপনারা কে কী নামে চেনেন বা জানেন এটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই ফলের নাকি বিশেষ ঔষধি গুণও আছে। চলুন এবার নিচে যাওয়া যাক। পুটুলি বাবাকে ওরা নিচে নামাতে শুরু করেছে, আবার হাতটা ফসকে গেলেই বিপদ হয়ে যাবে। দেখুন একা একাই নামে মাতব্বারের মতো। এত বেশি মাতব্বার হয়েছে ইদানিং, একা একাই নামবে, ওর ভাইয়ের হাতও ধরবে না। তারপরে দেখবেন ধাক্কা দিয়ে ফেলে দিবে। কারোর হাত ধরতে সে পছন্দ করে না।
কি খাচ্ছ তুমি? চামচ দিয়ে সে মটর ভাজা খাচ্ছে। তাই? আর একটা খাও তো, আর একটা খাও, আর একটা খাও, চামচ দিয়ে খাও। খাও খাও খাও। ও বাবা।
চলুন ও ওর দুষ্টামি খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকুক, আমিও আমার হাতের কাজগুলো সেরে নেই আর ভিডিও থেকে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমার ভীষণ ভালো লাগবে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চাইলে চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি কাজগুলো অলরেডি করে ফেলে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে আসি, দেখা হবে আগামীতে নতুন কোনো vlog-এর সাথে। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।